আমরা মেয়েরা, মেয়েদের কাজ কখনোই শেষ হয় না, একটার পর একটা কাজ সামনে হাজির হয়ে থাকে। এই তো একটা একটা করে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি শীত আসার আগে। আজকে আমার শাশুড়ির রুম এবং ডাইনিং রুমটা গুছিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। নিত্যদিনের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে আয়েশাস মম চ্যানেল থেকে আমি পাপিয়া। আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিও দেখছেন না কেন, সবাইকে welcome জানাচ্ছি আমার ছোট্ট পরিবারে। শীত আসি আসি বলে শীত এসেই পড়ল। দিন ছোট হয়ে গিয়েছে, কিন্তু এতটা শীতের যে আমেজ সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ঢাকা শহরে এতটা শীত পড়ে না, গরমে এখনও ফ্যান ছেড়ে ঘুমাতে হয়। যাই হোক, দিন তো ছোট হয়ে গিয়েছে, অন্যান্য জায়গায় শীত পড়েছে, কুয়াশা পড়তেছে। তো অনেক কাজ আছে আমাদের ঘরের কাজগুলো মেয়েদের কিন্তু কখনোই শেষ হয় না, একটা একটা করে কাজ যেন সামনে আসতেই থাকে। তো আমাদের ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, শীত আসার আগে বললাম যে গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার শাশুড়ির রুমটা এবং আমাদের ডাইনিং রুমটা ভালো করে ঝেড়ে পুছে গুছিয়ে নিব। সর্বপ্রথমে তো যা কাজ থাকে, সর্বপ্রথম হচ্ছে আগে ঝুলগুলো ঝেড়ে নিতে হবে, তা না হলে পরে তো ঝুল ঝাড়া যায় না, তাই না বলুন? ঝুল ঝাড়ার পরে ফ্যানটা ভালো করে লেবুর পানি সোডা দিয়ে মুছে নিয়েছি, একদম তেল কাস্টের মতো হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ওয়ার্ড্রোপের উপরে যে টুকিটাকি জিনিসপত্রগুলো থাকে আমাদের, সেগুলো নামিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর হচ্ছে উপরের ওয়ার্ড্রোপের উপরে যে ওয়াল ক্লথটা থাকে সেটা নামিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিল আমার ছোট যা। আর আমি এদিক থেকে এই তো খাটগুলো সব মুছে নিচ্ছিলাম সুন্দর করে। তো আমার ননদের কম্পিউটারের যে একটা টেবিল ছিল সেটার উপরে টুকিটাকি কিছু জিনিসপত্র থাকে, সেগুলো নামিয়ে এখন উপর দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। এখানে আমার শাশুড়ির কোরআন শরীফ থাকে আর কিছু টুকিটাকি জিনিসপত্রগুলো থাকে, এগুলো গুছিয়ে রাখতেছি ঝেড়ে পুছে। আবারও অনেকদিন পর পর দেখা যায় কি কেমন যেন ধুলা জমে যায়, তারপরে হচ্ছে আন্দা পড়ে যায়, এগুলো কিন্তু প্রায় গুছিয়ে রাখতে হয়। আর যদি ময়লা থাকে তাহলে তেল চিটচিটে ভাব থাকে, যেহেতু ঢাকা শহর আমরা ঘরের ভিতরেই রান্না করি, এই তেল চিটচিটে ভাব কিন্তু সবখানে ফ্যানের বাতাসে টেনে নিয়ে যায়। এ তো আমাদের আলমারির উপরে যেই পাতিলা যেগুলো ছিল সেগুলো আমরা নিচে নামিয়ে এগুলো আবার ঝেড়ে তারপরে উপরে রেখে দিয়েছি। এ তো এই যে উপরে যে ডিব্বা ডাব্বিগুলো ছিল সেগুলো আবারও সাবান পানি দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে রেখে দিচ্ছি। এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে, ধরতেও খুব ভালো লাগবে। এই যে দেখুন আমাদের যে কাঠের দরজাটা আছে সেটা কিন্তু অনেক মানে তিলা পড়ে আছে, খুবই ময়লা। তো আমি করলাম কি, সাবান আর সোডা দিয়ে লেবু দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর এখন আর একটা তয়লা দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। দেখুন আগেরটা আর পরেরটা দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? তো আমাদের সংসারের কাজগুলো কিন্তু এরকমই, একটু একটু করে গোছ গাছ করবো, সংসারটাকে ঘরটাকে সুন্দর করে গড়ে তুলবো, এটাই হচ্ছে আমাদের কাজ এবং আমাদের স্বপ্ন। তো যে খাটের নিচেও কত ময়লা আবর্জনা ছিল, কত বাড়তি জিনিস থাকে যেগুলো আমাদের খাটের নিচে রাখতে হয়, এটা সবারই রাখতে হয়, শুধু আমাদের না। আমাদের যেহেতু স্টোর রুম নেই সেজন্য আমাদের আলমারির উপরে, ওয়ার্ড্রোপের উপরে টুকটাক জিনিসগুলো এভাবে রাখতে হয়, আর বাড়তি যত জিনিস আছে সেগুলো খাটের নিচে রাখতে হয়। সেগুলো বের করে ভালো করে ঝেড়ে তারপরে হচ্ছে আবারও মুছে পরিষ্কার করে রেখে দিলাম। এখন চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমের ফ্যানটা আমার যা মুছতেছিল আমি একটু ভিডিও করে নিলাম। আর ডাইনিং টেবিলে যত জিনিসপত্র ছিল সেগুলো নামিয়ে এনে তারপরে হচ্ছে এভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে এগুলো আবার পানি ঝরতে রেখে দিব এক জায়গায়। তো এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ সবাইকে হার্ডলি রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ এখন হচ্ছে রাত 3টে 30 মিনিট, বুঝছেন? এই মুহূর্তে আমি এখন ভিডিও এডিট করছি, তারপর হচ্ছে ভয়েস দিতেছি। আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি, প্লিজ কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো ছোট্ট একটা র্যাগ এনেছিলাম, তো এটাও একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে তারপরে হচ্ছে এটা পানি ঝরতে রেখে দেব। এখন নতুন ওয়াল ক্লথ এনেছিলাম, ভেবেছিলাম যে কিছু টুকিটাকি সাজানোর জিনিসপত্র আনবো, তারপরে হচ্ছে এটা বিছিয়ে তারপরে এটা সাজাবো ডাইনিং টেবিলটা। তো ভাবলাম আজকেই বিছিয়ে নেই না কেন, কারণ ডাইনিং টেবিলে যে ওয়াল ক্লথ ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য আজকেই এটাকে বিছিয়ে নিলাম। তারপরে উপরের যে একটা দেয়াল ই ছিল আর কি, কি বলবো এটার নাম, যাই হোক, ওটাকে ভালো করে মুছে তারপরে হচ্ছে আবার পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এখন চলে আসলাম যে বিছানা গুছাতে আর কি, নতুন চাদরটা আবার সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। তো অনেকবার চেষ্টা করছি যে কিভাবে বেডটা সাজালে বা খাটটা সাজালে সুন্দর দেখা যাবে। তো এক এক সময় এক এক রকম করে দেখতেছিলাম যে কিভাবে রাখলে ভালো হবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে রাখলে ভালো হতো। আমার এভাবে ভালো লাগতেছিল বিধায় আমি এভাবে আবার রাখছি। তো ঘর দৌড় ঝাড়া পোছি শেষ করে এখন চলে আসলাম এই যে বেসিন এরিয়ায়। এই জায়গাটাতে ঝুল ঝেড়েছিলাম, পরে দেখুন কি অবস্থা, অনেক ময়লা পড়েছে।
এই বেসিনের সব জায়গায় জিনিসপত্রগুলো নামিয়ে এখন চারো সাইড আবার একটা সোফা দিয়ে ভিম সাবান দিয়ে সুন্দর করে ঘষে মেজে নিব। এগুলোতেও কিন্তু আন্দা পড়ে যায়, আমরা যেহেতু এখানে মুখ ধুই, সাবান ব্যবহার করি, তো এগুলো গিয়েও কিন্তু ময়লা জমে থাকে। তারপর এগুলো কিছুদিন পর পর পরিষ্কার করে নিলে অতটা ময়লা হয় না। তো হালকা গুঁড়া সাবান ছিটিয়ে দিয়ে তারপর ধার ছোবা দিয়ে এটা ভালো করে ঘষে মেজে নিচ্ছিলাম, একদম চকচকে করে নিচ্ছি। ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজের মনটাও অনেক ফ্রেশ লাগে। আর কোথাও কোনো জায়গায় যদি ময়লা থাকে তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি সাথে সাথে সেগুলো করার চেষ্টা করি, জানি না আমি কতটুকু পারি, কিন্তু চেষ্টা করি, সেটা আমি নিজে বিশ্বাস করি। যাই হোক, আমার ছোট ছোট ভিডিওগুলো নিয়ে আমি হাজির হয়ে যাই আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সব কাজ শেষ করে ধুয়ে পুছে তারপরে হচ্ছে তো ঘরটা মুছলেই সমস্ত কাজ শেষ হয়ে যাবে। সারাদিন এত কাজ করেছি আমরা, আজকে দুপুরে খেতেও পারিনি। যাই হোক, এই যে আমার যা ঘরটা মুছে নিচ্ছে, আমি একটু ভিডিও করতেছিলাম। বেসিন এরিয়ার এই সাইডটা আমরা যেহেতু এইখানেই মাথা আশ্রয় আর কি, তাই সেজন্য আমাদের চিরুনিগুলো এখানে আছে। তো পাপোশগুলো যে যে জায়গার ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো আমাদের ঘরের ফাইনাল লুক। এখন কিন্তু শরীর এবং মনটা দুটোটাই কিন্তু ফ্রেশ লাগতেছে, তাই না বলুন? যাই হোক, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।